লেনদেন, লেনদেন কি সেটা আমরা এখন দেখব। লেন আর দেন মানে নেয়া আর দেয়া, শব্দটা থেকে বোঝা যাচ্ছে কোনো এক একটা নেয়া দেয়ার কাজ হবে এখানে। তো কোনো ঘটনা, যেসব ঘটনা ঘটে আমাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে বা ব্যবসায়ী দোকান বা কোনো কিছুতে, যে টাকার যে দেয়া নেয়া হয় সেটাকে লেনদেন বলে। তো লেনদেনে শব্দটির আবিধানিক অর্থ হলো গ্রহণ এবং প্রদান। গ্রহণ এবং প্রদান অর্থাৎ দেয়া এবং নেয়া, ইংরেজিতে যাকে বলে গিভ অ্যান্ড টেক। সংগঠিত প্রত্যেকটি ঘটনার একাধিক পক্ষ জড়িত থাকে। তার মানে হচ্ছে একজন থাকলে হবে না, যে ঘটনা ঘটবে তার দুই পক্ষ থাকবে, একজন দিবে আরেকজন নিবে। সো এক পক্ষ সুবিধা গ্রহণ করে আর অন্য পক্ষ সুবিধা প্রদান করে। রতনকে এক হাজার টাকা দিল। এই কার্যের মধ্যে আমরা দুটি পক্ষ দেখতে পাই। দুটি পক্ষ কারা? একজন রতন, রতন এক হাজার টাকা গ্রহণ করলো মানে নিল, আর মানিক এক হাজার টাকা প্রদান করলো মানে দিল। তার মানে দুইটা পক্ষ আছে, রতন একজন আর মানিক একজন, একজন গ্রহণ করলো একজনে প্রদান করলো। তার মানে এই চিত্র সাহায্যে আমরা যদি দেখি তাহলে সুবিধা প্রাপক, সুবিধাটা কে পাইলো? এক হাজার টাকা যে নিল সে সুবিধা প্রাপক, তার মানে রতন সুবিধা পাইলো সে, তার মানে এটা হলো লেন। আর এক হাজার টাকা যখন সুবিধা দিল কে? মানিক সুবিধা দিল, তার মানে সে, সেটা হলো দেন। তার মানে মানিক রতন গ্রহণ করলো আর মানিক দিল, তার মানে একজন সুবিধা পাইলো আরেকজন সুবিধা দিল। তার মানে আমরা যদি এখন বলি অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা বা ইংরেজিতে বলে ইভেন্ট বা সেবা ইংরেজিতে বলে সার্ভিস, আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলা হয়। তার মানে কোনো ঘটনায় যদি অর্থ জড়িত থাকে বা টাকা পয়সার জড়িত থাকে সেই সব ঘটনাকে আমরা আদান প্রদান বলবো, এবং এই ঘটনার জন্য কোনো একটা প্রতিষ্ঠানের আর্থিক মানে টাকার অবস্থার পরিবর্তন ঘটবে, হয় কমবে অথবা বাড়বে, এবং সেটাকেই আমরা লেনদেন বলে থাকি।